যে যারা মানে দুই একজন যারা থাকেন, মানে সুন্দর জিনিসগুলোর মধ্যে এসে পিন দেন বা খোঁচা মারেন, আপনারা কি আনন্দ পান আমি জানি না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকেই মানে কেমন জানি অলস লাগতেছে, কি রান্না করব কি রান্না করব মাথায় ঢুকতেছেই না। পরে আপনাদের ভাইয়াকে আমি আপনাদের ভাই অফিসে আমি মেসেজ দিলাম আজকে কি রান্না করব, বলতেছে কেন বাসায় কিছু নাই? আমি বলছি হ্যাঁ বাসায় সবই আছে, সবজিটা একটু কম বাট মাছ মাংস সবই আছে। তো তাইলে সমস্যা কি? আমি আমি বুঝতেছি না আমি কি রান্না করবো। তো আপনাদের ভাই একটা হাসির রিয়াকশন দিল। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ ভাইয়ার সাথে কথা বললাম, ভাবির সাথে কথা বললাম, তানজিলার পিচিটারে দেখলাম, মাশাআল্লাহ পিচিটা বড় হয়ে গেছে। এইসব করে টোরে কিচেনে আসলাম, তখন বাজে বারোটা। পরে চিন্তা করলাম যে আজকে একটু অন্যরকম, অন্যরকম বলতে একটু ভাজাভুজি করি আর কি। তো ফ্রিজে একটা এই যে এটা হলো কালো রূপচাঁদা আর কি, ব্ল্যাক পমফ্রেট যেটাকে বলে, এটা ছিল। তো এটাকে হলো ইদানিং দেখছি যেরকম মানে পাতলা পাতলা স্লাইস করে ভাজি করতেছে, অনেকের রিলস টিলসে দেখলাম, তা আমিও ভাবলাম যে একটু করে দেখি। তো পুরোটাই এরকম পিস পিস করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়েও নিয়েছি, মাথাটাকেও মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি যাতে ভাজতে গেলে সুন্দর করে কড়কড়া ভাজি হয়। তারপরে এই যে একটু লেবু কেটে নিয়েছি, লেবুর রস দিয়ে এখন মাখাচ্ছি। মাখায় একটু খানিকক্ষণ রেখে দিব, পাঁচ দশ মিনিট মতো। লবণও দিয়ে দিব, এটা দিয়ে মাখায় লবণ দিয়ে রেখে দিয়ে পরে এটার বাকি যা করার ভাজতে যা যা লাগে দিয়ে ভাজবো আর কি, একটু কড়কড়া করে। আশা করি ভালোই লাগবে। তো শুধু এটা দিয়ে তো আর খাওয়া হবে না, সাথে তো কিছু করতে হবে। তো এটার সাথে ভাবলাম ডাল রান্না করি, পরে চিন্তা করলাম আচ্ছা একটু ভেজিটেবল তো টুকটাক কিছু ফ্রিজে আছে, দিয়ে একটু সবজি দিয়ে একটু ডালটা রান্না করি, মসুরের ডাল। এখানে এই যে ইয়ে ইয়ে কি জানি বলে বরবটি, একটু গাজর আর একটু সিম, এই সবজিগুলো দিয়ে সুন্দর করে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে ডালটাকে বসিয়ে দিয়েছি। তো এটা ফুটে আসলে ভালোভাবে পানিটাও কমে আসলে তারপর এটাকে সুন্দর করে বাগার দিব আর কি, তাহলে হয়ে যাবে। আর ভাত মনে হয় অলরেডি রান্না হয়ে গেছে, এই যে ভাত রান্না হয়ে গেছে।
এই যে তোষান আর তাবিব, তাদের তো নতুন স্কুল এখনো শুরু হয়নি, তারা এখন ছুটিতে আছে। আর তোষান হলো তার এই লেগো সেটটা অনেক দিন ধরে টাইম লাগায় লাগায় সে একটু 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 করে সেট করতেছে, কারণ সে ওই খেলাধুলা করে, তার মধ্যে একটু একটু করে। আজকে নখ কাটতে হবে মা, বাবা নাইলে সেই বকা দিবে, এটা করে নখ কাটবা। মুস্টাস লাগতেছে তোমার। আর ওই যে আরেকজন বসে আছে, বসে বসে ভাইকে সঙ্গ দিচ্ছে, ভাইয়ের সাথে একটু কথা বলতেছে, খেলাধুলা করতেছে। আর তোষান একটা পিস পাচ্ছে না।
একটা পিস পাওয়া যাচ্ছে না।
আমাকে দেখাও কোনটার মতো, এটার মতো?
হ্যাঁ।
Can you give me that, please? ভেঙে ফেলিস না। ভেঙে ফেলবো।
এটার মতো না, এত ছোট ছোট এগুলা খুঁজে পাওয়াটা একটু সমস্যা। এই তো মাছগুলোকে এখন একটু কড়া করে ভেজে নিব, দিয়ে দিয়েছি। আর এই যে আমার সবজি দিয়ে ডালটাও হয়ে গেছে। এই হলো আমার আজকের দুপুরের ঝটপট রান্না বান্না। ওদিকে তোষান তাবিব তো দুষ্টামি করেই যাচ্ছে, ওদের আর কি কাজ দুষ্টামি ছাড়া। আপনাদের ভাইয়াও এখনো খেতে আসেনি, খেতে আসবে ইনশাল্লাহ। দুপুরবেলা রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিলাম। আর এর মধ্যে রাশেদা ভাবি ফোন দিল। আহ ভাবিকে আমি কয়দিন আগে সেমাই আর নারিকেল দিছিলাম, বলছিলাম যে ভাবি আপনার হাতের এই যে এই সেমাইটা, জর্দা সেমাইটা আপনি আমাকে একটু রান্না করে দিবেন। তো না, এই সেমাইটা না আমি রান্না করতে পারি না, আমি অনেক চেষ্টা করছি। এক আমার আম্মুর হাতেরটা খাইছি আমি, আর এক রাশেদা ভাবির হাতের এই সেমাইটা মানে আমারও খুব পছন্দ, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে। তো ভাবি এই মাত্র ফোন দিয়ে বললো, ভাবি আপনার সেমাই রান্না করছি, <laughs> তো সেমাই পাঠাই দিছে। এখানে দুই প্যাকেট সেমাই দিছিলাম মনে হয় ভাবিকে, হ্যাঁ দুই প্যাকেট সেমাই আর হলো নারিকেল, বাংলা দোকান থেকে নারিকেলটা এনে দিছিলাম। তো ভাবি খুব সুন্দর করে সেমাইটা রান্না করে দিছে। তো মানে কি বলবো, ওইটাতে দমা, ওইটাতে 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 হ্যাঁ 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 ওইটাতে নাও, দিতে থাকো। তোষান, এটা তোষানকে ফারহানা আপু তোষানের জন্মদিন উপলক্ষে গিফট করেছিল। তো তোষান অল্প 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 করে এই কয়দিনে এটাকে বানিয়েছে, আজকে শেষ করছে বানানো। এটা হলো একটা চাইনিজ স্ট্রাকচার আর কি, চাইনিজদের ঘর বাড়ি যেরকম হয় ওইরকম আর কি স্ট্রাকচার, খুবই সুন্দর। আর এই লেগো পিসগুলো একদম ছোট ছোট তো, তো এটা বানাতে একটু টাইম লাগে, কারণ এগুলো একদমই পিচ্ছি পিচ্ছি পিস। আমি মাঝে মধ্যে চিন্তা করি মানে ধৈর্য লাগে আসলে এগুলা করতে। তো আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে ধৈর্য সহকারে মিস্টার তোষান সাহেব এগুলাকে বানিয়েছেন। তোষান খুব পছন্দ করে লেগো দিয়ে এগুলা বানাতে। মা বলো।
আমার হাউসে আসছি কেন?
এই যে এটা হলো আহ মেইন গেট আর কি, ভিতরে গিয়ে বাড়ি টাড়ি আছে, এখানে আবার একটা ব্রিজ আছে। আমার তো খুবই সুন্দর লাগতেছে দেখতে, খুবই খুবই সুন্দর।
আমরা একটু ফ্যামিলি টাইম এনজয় করছি। আমাদের মেন ডোরটা খুলে দেওয়ার পরে এত বাতাস, মানে বাতাসের জন্য মনে হচ্ছিল যে পুরা ঘর বাড়ি উলট পালট হয়ে যাচ্ছিল। আমরা বারান্দায় বসেছিলাম, আমি বালিশ নিয়ে বারান্দায় শুয়েছিলাম। মানে এই যে বাতাস, প্রচুর বাতাস, প্রচুর, মানে বাতাসের কোনো লিমিটেশন নাই, এরকম আনলিমিটেড বাতাস। ফ্যান ট্যান সব বন্ধ করে বসে বসে আমরা সবাই গল্প করছিলাম। তো তার মাঝখানে মনে পড়লো যে আমার টেমু থেকে টুকটাক কিছু জিনিস কেনা হয়েছে, যেগুলো খুবই কাজের জিনিস, যেগুলা দরকার, এগুলো আমি টেমুতে অর্ডার করছিলাম। টুকটাক কিছু অফারও ছিল।
এই কারণে অর্ডার করছিলাম। আচ্ছা, অনেকে আমাকে বলে আপু আপনি অফারটা কিভাবে পান? যেহেতু আমি টেমু থেকে সবসময় শপিং করি, তো পাঁচ ছয় দিন শপিং না করলে তারা আমাকে অটোমেটিক অফার দিতে থাকে। দুইটা কিনলে দুইটা ফ্রি, মানে অফার কি তার মধ্যে থেকেই তারা লাভটা নেয়, তারপরেও দেখা যায় যে কিছুটা সাশ্রয় হয় আর কি। তো এখানে আমি আপনাদেরকে দেখাই কি কি কিনেছি। তাবিবের জন্য এক জোড়া স্যান্ডেল কিনেছি। তাবিবের জন্য কয়েকদিন আগেও একটা স্যান্ডেল কেনা হয়েছে, বাট ওই স্যান্ডেলটা পরে দেখা যায় নিচে টিচে হাঁটতে যাওয়া যায়, বাট বাইরে কোথাও গেলে ওই স্যান্ডেলটা ভালো লাগে না। আর এত লাইট জ্বলতে থাকে, মানে মনে হয় ডিজে স্যান্ডেল, সুন্দর, বাট তারপরও মানে অনেক সময় দেখা যাবে যে বাইরে টাইরে কোথাও গেছি তখন লাগে। তো এই স্যান্ডেলটা তাবিবের জন্য কিনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং তাবিবও খুব পছন্দ করছে, নিজে নিজেই পায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে বাসায়। তাবিবের জন্য একটা ড্রেস কিনেছি। আমি তাবিবের বেশিরভাগ বাসায় পরা ড্রেসগুলো এই যে শিন সব টেমু এগুলা থেকেই কিনি। এই যে তাবিব আবার হাফ প্যান্ট পরতে খুব বেশি পছন্দ করে, সে ফুল প্যান্ট পরলে টেনে টেনে এটাকে হাফ প্যান্ট বানায় ফেলে। তো এই ড্রেসটার ম্যাটেরিয়ালটা আমার কাছে ভালো লাগছে। এটা কেমন জানি একটা ম্যাটেরিয়াল জানি না, এটা এরকম ক্রিঙ্কেল ক্রিঙ্কেল টাইপের, আর ড্রেসের কালারটাও খুব সুন্দর। এই দুইটা আমি তাবিবের জন্যই কিনেছি, এই স্যান্ডেল আর ড্রেসটা। ড্রেসটা খুব সফট, মানে পরে আরাম পাবে। নতুন ড্রেসের ঘ্রাণ অনেক ভালো লাগে। এটা যদিও ওয়াশ করতে হবে, ওয়াশ করে তারপরে পরাবো। তারপরে তাবিব হলো ক্যাপিবারা খুব পছন্দ করে। আমি এগুলা তো চিনিও না বুঝিও না, যেহেতু তার নতুন স্কুলে ক্লাস শুরু হবে তো তার তো আবার একটু ইরেজার শার্পনার দরকার, তো ওর জন্য একটা ক্যাপিবারা, এই যে একটা ইরেজার, এটাকে আবার বাড়ানো কমানো যায় মনে হয়। আমি এটা ওদিনকে খুলছিলাম, মানে অতটা বুঝি নাই, পরে বুঝলাম যে এটা হলো এই যে এভাবে করে শার্পনার, এটা ইরেজার আর কি, ইরেজারটাকে ইউজ করা যাবে। তো এই দুইটা হলো মিস্টার তাবিব সাহেবের। তাবিব সাহেবের জিনিসগুলো আলাদা করে রাখি। এটা মিস্টার তোষান সাহেবের, তোষানের পেন্সিল বক্স। ওর পেন্সিল বক্স বাসায় মানে যেগুলো ছিল আর কি গতবারের, সেগুলো নষ্ট করে ফেলেছে, ভেঙে চুরে শেষ। তো এই পেন্সিল বক্স এই টাইপের এর আগেও একটা কিনে দিছিলাম। এই যে এখানে শার্পনার আছে, আগেরটার আরো কতগুলি অপশন ছিল, এটা দেখলাম শুধু শার্পনারের অপশন, আগেরটা ইরেজার, তারপরে জানি বলে রোলার, মোটামুটি ভালোই অপশন ছিল, সিজার, হ্যাঁ অনেক অপশন ছিল, কিন্তু এটাতে এত নাই।
হুম। রুলার রাখার জায়গা ছিল, সিজার সবই ছিল।
এটা হলো বোতল পরিষ্কার করা। এর আগে আমি একটা বোতল পরিষ্কার করা কিনছিলাম, ওইটা খুবই সফট, ওইটা দিয়ে দেখা যায় যে পুরোটা সব ক্লিন হয় না, এটা একটু শক্ত। তোষান তাবিবের পানির বোতল, স্কুলের পানির বোতল সবসময় ক্লিন রাখতে হয়, তো এটা বোতল পরিষ্কার করার আর কি।
এই টুকটাক জিনিসগুলা না টেমু থেকে কিনলে ভালো। দেখা যায় যে এই জিনিসটা আমি দুই আড়াই রিঙ্গিত দিয়ে কিনছি, বাট এই জিনিসটা যদি আমি এখানে কোনো শপিং মল থেকে কিনতে যাই দেখা যাবে যে ছয় সাত রিঙ্গিতের নিচে হবে না। তো এই যে কতটা সাশ্রয়ী, বাতাস এখনো বাতাস আসতেছে। তারপরে এই যে ওদের ব্রাশ, এই যে অ্যাস্ট্রোনটের ব্রাশ, আমি ব্রাশটাও ওইখান থেকে কিনি এবং ব্রাশগুলো খুবই ভালো হয়, সফট হয় অনেক, আর বিভিন্ন ডিজাইনের থাকে তো ওরা খুব মজা পায়। তারপরে আমি স্প্যাচুলা কেনার জন্য চাচ্ছিলাম, কয়দিন ধরে ভাবতেছিলাম আমার স্প্যাচুলা কিনতে হবে। শপিং মলের যেগুলো দেখছিলাম ওগুলা পছন্দ হচ্ছিল না, তো এরকম একটা সেট পেয়ে গেলাম টেমুতে স্প্যাচুলার। বিশেষ করে আমার এই জিনিসটা খুব বেশি দরকার, এটা খুবই ভালো, এর আগে আমি এরকম একটা ইউজ করেছি। আর এগুলা ছোট ছোট আর কি, এগুলা ছোট ছোট ব্রাশ আছে একটা, এটা এগুলা যে কেকের ক্রিম লাগাতে খুব সুবিধা, এটা বাটার নাইফ টাইপের, এটা দিয়ে তাবিবের নুটেলা লাগানো যাবে ব্রেডে। তো এই স্প্যাচুলার সেটটা নিয়েছি। আর হলো দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটু ঢুকাই রাখি, এটা যাবে না, ঢুকানো যাবে না, হয়ে গেছে। তারপরে গতকালকে যে ঘাস কিনলাম না, ঘাসের সাথে দুইটা ফ্রি পাইছি। এই দুইটা হলো আহ হ্যাং করে রাখা যাবে, দুইটা পাতার লতা পাতা, ঘাসের সাথে পাতা ফ্রি।
ঘাসের সাথে লতা পাতা।
আর এখানে এখানে কাঠের চামচ আছে ছয়টা, ওই যে মশলার চামচ, মশলা তোলার জন্য যে চামচ লাগে না, আমার ছিল চামচ, কিন্তু ওগুলো প্লাস্টিকের তো, কালার ছিল সাদা, কালারগুলো কেমন ডিসকালার হয়ে গেছে। তো এটা একটা সেট পাইলাম টেমুতে কাঠের চামচের, এখানে ছয়টা চামচ আছে মশলাদানিতে রাখার জন্য। আর সবচেয়ে সুন্দর হলো এই জিনিসটা, এটা একটা ট্রে। আমার বাসায় আল্লাহর রহমতে সবই আছে আলহামদুলিল্লাহ, শুধু চা সার্ভ করার জন্য ট্রে নাই। মানে একটা ছিল কিন্তু এটা ভেঙে গেছিল বলে আমি ওই বাসায় আসার সময় এটাকে রিজেক্ট করে দিয়ে আসছি। পরে ভাবতেছিলাম যে একটা ট্রে কেনার দরকার, পরে এই ট্রেটা আমার খুবই পছন্দ হয়েছে। এই জিনিসটা পুরাটাই কাচের, এটা পুরাই কাচের, সাথে এটা হলো আহ কাঠের। আর জিনিসটা খুবই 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 সুন্দর, তাই না? খুব সুন্দর জিনিসটা, আমার খুব পছন্দ হয়েছে ট্রেটা। আর এই জিনিসটা আমি আসলে একরকম ভাবছিলাম, কিন্তু আসছে আর একরকম, খারাপ না। আমি এটাকে কাপড়ের পাটের ভাবছিলাম, মানে এটার যে ডিসপ্লেতে যে ছবিটা দেয়া ছিল এটা রানার। আমার ওই যে পিছনে যে টেবিল ইয়েটা আছে যেখানে যে শোপিস টোপিস রাখা, ওইটাতে সাদা একটা রানার দেওয়া, বাট রানারটা ছোট হয়েছে। তো ওইখানের জন্য আমি এটা ভাবছিলাম যে রানারটা পাটের আর কি, দেখে মনে হচ্ছিল পাটের, আর এখানে মনে হচ্ছিল সুতার কাজ, বাট এটা পাটের না, এটা হলো রেক্সিন টাইপের, কিন্তু খারাপ না, এটা ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, পাট না। হুম হুম।
আর ওইখানে এটা বিছাই দিব, সাদাটা অন্য জায়গায় কোথাও এক জায়গায় দিব চিন্তা করেছি। এই হলো আমার টুকটাক শপিং। এখন আমি আপনাদেরকে দুইটা প্রশ্নের উত্তর দিব। আমার তোষান তাবিবের নতুন ক্যাম্পাস দেখানোর পরে অনেকে আমাকে নক দিয়েছে, নক দিয়েছেন বলতে কমেন্টেও অনেকে কমেন্ট করেছেন এবং পার্সোনালিও আমাকে নক করেছেন যে আপু অনেকে এটার ইয়ে জানতে চাইছেন, মানে ঠিকানা জানতে চাইছেন। আমি আপনাদেরকে বলি, যারা আমাকে জিজ্ঞেস করেছেন তাদেরকে বলছি, আমি কমেন্টেও উত্তর দিছি। আপনারা IMAS International Modern Arabic School Kuala Lumpur branch বা IMAS I M A S IMAS K L branch দিয়ে যদি আপনারা গুগলে সার্চ করেন ওনাদের সব তথ্য চলে আসবে। যদি কারো কোনো কিছু জানার থাকে ওনাদের ওখানে হেল্পলাইনের নাম্বার আছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা আপনাদেরকে বিস্তারিত বলবে। এখন আমি দুইটা প্রশ্নের উত্তর দিব। আমার কাছে মনে হয়েছে প্রশ্নগুলোর উত্তর দেওয়া উচিত। একজন বলেছেন, যখন আমি আমাদেরকে যখন স্কুলটা দেখাচ্ছিলেন, উনি টিচার কিনা আমি জানি না, বাট খুবই কম বয়স টিচারও হতে পারে, যখন দেখাচ্ছিলেন তো দেখানোর সময় আমি বেশিরভাগ টাইমে ওকে ওকে বলেছি। তো উনি আমাকে মানে কমেন্টে বলেছেন জাস্ট ওকে ওকে করতেছেন কেন? আচ্ছা, একটা মানুষ আমাকে একটা জিনিস দেখাচ্ছে, তো সেখানে আমি আর কি বলতে পারবো? আমি তো তাকে কোনো প্রশ্ন করার তো আমার নাই, আমি প্রশ্ন করার আগেই সে আমাকে দেখাচ্ছে। আমরা তো জানি না কোথায় কি আছে, কোথায় কি আছে জানলে না হয় প্রশ্ন করতাম যে এইটা আমাদেরকে দেখাও, ওইটা আমাদেরকে দেখাও। আমার উনি আমাকে দেখাচ্ছে, আমি তো ওনাকে বলতেছি ও wow, okay okay, it's good, nice. এর বাইরে আর কি বলার আছে আমার আসলে, এর এর বাইরে আসলে কি বলার আছে আমি জানি না। যেখানে আমার দুই একটা জিজ্ঞেস করার দরকার ছিল সেখানে আমি ওনাকে জিজ্ঞেস করেছি, উনি আমাকে উত্তর দিয়েছেন। বাট বাকিটাই আমার কাছে সবকিছু মিলায় ওকে মনে হয়েছে, এই জন্য আমি ওকে বলছি। হ্যাঁ, আর আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, যেটা সত্য কথা, ইংলিশ আমাদের এত ফ্লুয়েন্ট না, টুকটাক যা পারি কাজে লাগানোর মতো চলে যায়। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ঠেকি নাই, অন্তত বুঝাইতে পারি যে আমি তোমাকে এটা বলতে চাচ্ছি। তো অনেক অনেক দেশ আছে যেখানে ইংলিশটা ওরা বলেই না, তার মধ্যে জাপান, সাউথ কোরিয়া, এসব এরা অনেক উন্নত দেশ, এরা ইংলিশ ইউজই করে না। এরা যদি কেউ ইংলিশ না জানে, অন্য ভাষায় জানে, ইংলিশ বলতে পারে না, তারা দেখা যায় ডাক্তারের কাছে গেলে কোরিয়ান ভাষায় ট্রান্সলেট করে ডাক্তারকে বুঝাইতে হয়। সেই হিসাবে আমরা যতটুকু জানি বা অ্যাপ্লাই করতে পারি আলহামদুলিল্লাহ। আরেকজন একটা কমেন্ট করেছেন, মানে উনি বলতে চেয়েছেন যে এরকম ক্যাম্পাস আমি আমার জীবনে প্রথম দেখেছি। একদম সত্য কথা, বিশ্বাস করেন, এত হাইফাই, এত লাক্সারিয়াস ক্যাম্পাস, বাচ্চাদের স্কুল আমি আমার লাইফে ফার্স্ট দেখেছি। কারণ আমরা যেখানে পড়াশোনা করেছি, ছোট থেকে বড় হয়েছি, আমরা এরকম পরিবেশে আমি হই নাই, আমি জানি না আপনি হয়েছেন কিনা, আমি হই নাই। কারণ আমার আব্বা ফরেস্টে চাকরি করতো, আমরা খুব প্রত্যন্ত এলাকায় থাকতাম। এমনও স্কুল আছে যে স্কুলে কোনো স্টুডেন্টরা ব্যাগ নিত না। আমার ব্যাগ ছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ব্যাগ ছিল, বাট ওরা যেহেতু ব্যাগ নিত না তাই ওদের মতো করে আমিও কাগজের পলিথিনের মধ্যে করে আমার বই নিয়ে আমি স্কুলে গিয়েছি। এরকম অভিজ্ঞতাও আমার আছে। তো সেই হিসাবে ধরতে গেলে এটা আমার জন্য সত্যি কথা, আমার এবং আপনাদের ভাইয়া, তাই না?
হুম।
তোমারও তো আমরা এরকম ক্যাম্পাস দেখছি, দেখি নাই। এখন বলি কেন দেখি নাই। আমার ছেলে তো গ্রেড ফাইভে পড়ে, তোষান তো গ্রেড, তাহলে কেন দেখি নাই? তোষান যখন গ্রেড ওয়ানে ভর্তি হয় তখন হলো কোভিড। ওই সময় স্কুলে গিয়ে ভর্তি করার কোনো অপশনই ছিল না। ওই সময় ভর্তি হয়েছে অনলাইনে এবং গ্রেড ওয়ানটাও পুরাটাই অনলাইনে ক্লাস করছে এবং গ্রেড টু এরও ফার্স্ট সেমিস্টারটাও পুরাটা অনলাইনে করছে।
হুম।
সেকেন্ড সেমিস্টারে গিয়ে ওরা স্কুলে গেছে। তো আমাদের তো তখন স্কুল দেখার কোনো অপশনই নাই, কারণ যখন ক্লাস শুরু হয়ে গেছে তখন তো ক্লাসে গিয়ে গিয়ে আর প্যারেন্টসদেরকে তো দেখাবে না স্কুল।
হুম। হুম।
আর যেটা পুত্রাজায়াতে যে ব্রাঞ্চটা আছে ওই ব্রাঞ্চটা এটার মতো এত হাইফাইও না, বিশ্বাস করবেন কিনা জানি না, যতটুকু শুনেছি কেএলের এই ব্রাঞ্চটা করতে ওনাদের আঠাইশ মিলিয়ন রিঙ্গিত খরচ হয়েছে। এখন এটা হলো এস্টিমেটেড, এর বাইরে কত খরচ হয়েছে সেটা তার আমরা জানি না। এস্টিমেটেড আঠাইশ মিলিয়ন রিঙ্গিত, মিলিয়ন রিঙ্গিত, আপনারা এটা কনভার্ট করে নিয়েন, আমার পক্ষে কনভার্ট করা সম্ভব না যিনি বলেছেন। সত্যি কথা, আমি এরকম ক্যাম্পাস আমার লাইফে ফার্স্ট দেখেছি এবং এটা যারাই ক্যাম্পাসটা এখানে দেখতে গিয়েছে তাদের বাচ্চাদেরকে ভর্তি করার জন্য, যারাই ক্যাম্পাসটা দেখে এসেছে সবাই বলেছে যে এটা একটা লাক্সারিয়াস ক্যাম্পাস, মানে পুরো একটা ফাইভ স্টার হোটেলের ভাইব দিয়েছে পুরো একটা স্কুলের ক্যাম্পাসকে। তো যেহেতু আমার ছেলের বড়টার ক্যাম্পাস আমি দেখি নাই, আমি নিজেও এরকম কোনো স্কুলে পড়ি নাই, তো সো আমি তো আমার লাইফে ফার্স্টই দেখবো। হয়তো বা আপনি এর চাইতে অনেক অহরহ ভালো দেখেছেন, এজন্য আপনার কাছে মনে হয়েছে এটা কি এমন, বাট আমি যেহেতু দেখি নাই, আমার তো সীমাবদ্ধতা আছে, আমার অভিজ্ঞতা কম, সো আমার কাছে অনেক বড় কিছু মনে হয়েছে। এবং যিনি আমাদেরকে দেখিয়েছেন উনি নিজেও বারবার বলতেছিলেন যে মানে এটা অনেক বেশি হাইফাই। জাস্ট নর্মাল একটা জিনিস শুধু বলি, তো সানরা পুত্রাজায়ার যে ক্যাম্পাসটাতে পড়ে ওরা অ্যাসেম্বলি করে বাহিরে, খোলা মাঠের নিচে ওরা অ্যাসেম্বলি করে। আর এইখানে উনি আমাদেরকে যখন দেখাচ্ছিলেন তখনই আপনারা খেয়াল করে থাকবেন বলতেছিল যে আগে তো তো বাচ্চারা রোদের মধ্যে বাইরে অ্যাসেম্বলি করতো, এবার আর করতে হবে না, এবার ওরা এসির মধ্যে অ্যাসেম্বলি করবে। এসির মধ্যে এই কথাটা কিন্তু উচ্চারণ করছে, মানে বিশাল বড় একটা হল রুম করছে যেখানে বাচ্চারা অ্যাসেম্বলি করবে বা তাদের পি ক্লাসগুলো হয়তো বা ওখানে হবে।
হুম।
তো উনি নিজে যখন আমাকে বলতেছেন তো উনি নিজেই আমাকে অনেক আগ্রহ সহকারে দেখাচ্ছিলেন এবং যারাই দেখে আসছে আমাদের পরিচিত অনেকে তাদের বাচ্চাদেরকে অলরেডি দিয়েছে, অনেকে দিবে ভাবছে, সবাই বলতেছে যে ক্যাম্পাসটা আসলে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করছে ক্যাম্পাস। ইভেন গতকালকেও আমাদের পরিচিত এক ভাই উনার পরিচিত আরেকজনকে ভর্তি করানোর জন্য গিয়েছিলেন এবং উনিও বলতেছিলেন যে ক্যাম্পাসটা আসলে অনেক সুন্দর করছে। তো এই যে যারা মানে দুই একজন যারা থাকেন মানে সুন্দর জিনিসগুলোর মধ্যে এসে পিন দেন বা খোঁচা মারেন, আপনারা কি আনন্দ পান আমি জানি না, বা আপনাদের মানে আমার মনে হয় যে আপনাদের লাইফে সবকিছুই অনেক মানে কি বলবো লাক্সারিয়াস।
বা এরকম হয়তো হইতে পারে, হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না বাবা। আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের যা দেখে আসছি তার চাইতে বেশি দেখলেই আমাদের কাছে অনেক বড় কিছু মনে হয়। তো ঠিক আছে, আজকের মতো আর কথা না বলি। আমার মনে হয়েছে এই দুইটা প্রশ্নের উত্তর আমার দেওয়া উচিত। একজন it's okay ওকে, হ্যাঁ আমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, ইংলিশ ভালো পারি না, yes no very good okay এর মধ্যে সীমাবদ্ধ। আরেকজন যিনি বলেছেন যে ফার্স্ট দেখেছি, হ্যাঁ ফার্স্ট দেখেছি, এটা সত্য কথা, অস্বীকার করার কিছু নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানে থাকুন নিরাপদে থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।